সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আজ আপনাদেরকে দেখাবো কুহকাফ কিতাব। আমি আছি আপনাদের মাঝ থেকে Siyam Bookshop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে যে বইটা, বইটার নাম এক হাজার বছর প্রাচীন রহস্যময় কালো জাদু কিতাব কুহকাফ। দর্শক, কুহকাফ কিতাবটা আপনারা উর্দু বই থেকে বাংলা ট্রান্সলেশন করে আমাদের মাঝে নিয়ে এসেছি। আমরা আপনাদেরকে বইটি দেখাবো। যারা বইটি সংগ্রহ করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। তো আপনারা যারা প্রতিনিয়ত আমাদের এই বইয়ের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। এতে করে সবার আগে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। তো এখানে দেখেন যে কিতাবের সূচিপত্রগুলো বইটার মধ্যে দেওয়া আছে। যারা বইটি সংগ্রহ করবেন সূচিপত্রগুলো দেখেন এবং চাইলে সূচিপত্রগুলো আপনারা স্ক্রিনশট করে দেখতে পারবেন। দেখেন যে সূচিপত্রগুলো প্রত্যেকটা বিষয়ে কাজের বিবরণ দেওয়া আছে এবং বইয়ের মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন প্রত্যেকটা কাজ কিন্তু এরকম বইয়ের মধ্যে দেওয়া আছে। যেমন আমি আপনাদেরকে দেখাই, বইটার মধ্যে প্রত্যেকটা পৃষ্ঠায় এভাবে আপনারা কাজগুলো পাবেন। যারা কাজ করবেন বই দিয়ে, অবশ্যই বই ক্রয় করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই বই আপনারা সংগ্রহ করতে পারবেন। বই অর্ডার করার জন্য প্রথমে দুইশো টাকা অগ্রিম দিতে হবে এবং বইয়ের টাকা বই হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো বইটি অর্ডার করতে আজই যোগাযোগ করুন Siyam Bookshop YouTube channel এবং আমাদের এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে সেখান থেকেও আপনারা যোগাযোগ করে বই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।